এবং এর বাইরে আছে যে প্রধান নির্বাচন কমিশনার আমরা দেখেছি কত পশ্চিম জন্য আপনারা দেখেছেন একটা সিদ্ধান্ত হয়েছে যে বিগত তিনটি নির্বাচন এই নির্বাচন কমিশনের ব্যর্থতার কারণেই এগুলো একটা ফলস ইলেকশন হয়েছে তো সেজন্য এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো এবং এর বাইরে যে সংযোগীগত প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর নিয়মটা কীভাবে হবে তো যেহেতু আমরা একটা সংস্কার চাই আজকের আলোচনার মূল জায়গা ছিল যে আমরা কি আগের নিয়মেই থাকবো নতুন একটা সংস্কারে যাব সেজন্য আমরা সেখানে যে বক্তব্যটা দিয়েছি আমরা বলেছি যে আমরা এই রক্ত জীবনদানের বিনিময়ে যে পরিবর্তন এই পরিবর্তনে সেই সংস্কারেরই একটা প্রস্তাবনা হচ্ছে জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি এনসিসি গঠনের ব্যাপারে বেশিরভাগ রাজনৈতিক দল একমত পোষণ করেছেন কয়েকটি রাজনৈতিক দল এটার ব্যাপারে এখনো একমত হন নাই আমরা আশা করছি ওনারা শীর্ঘ একমত হবে আপনাদের অবস্থানটা কি আপনাদের অবস্থানটা আমাদের অবস্থান হচ্ছে আমরা এন গঠনের পক্ষে আমরা মনে করি এরকম একটি সাংবিধানিক কাউন্সিল হতে পারে এটা দুইভাবে হবে একটা হচ্ছে সংসদ চলাকালীন যখন সংসদ থাকবে একরকম হবে আর যখন সংসদ থাকবে না তখন যদি এন গঠন করতে হয় সেটার ফর্মেন্ট হবে আরেক রকম তো আমাদের এই জাতীয় ঐক্যমন্ত কমিশন যে প্রস্তাবটা নিয়ে এসেছেন সেই প্রস্তাবে শুধু আমরা গঠনের ব্যাপারে একটা আমাদের রিভিউ প্রস্তাব দিয়েছি সেটা হচ্ছে যে যাতে প্রধান বিচারপতিকে এটার অংশীদার করা না হয় যাতে বিচার বিভাগকে বিতর্কের বাইরে রাখা যায় প্রয়োজনে প্রধান বিচারপতির পক্ষ থেকে আমরা বলেছি অ্যাপিল এক্ডিভিশনে একজন বিচারপতিকে এটার মেম্বার হিসেবে রাখার জন্য আমরা একটু পড়ে শুনে আপনাদেরকে এখানে যাদেরকে রাখার ব্যাপারে প্রথম প্রস্তাব ছিল যে যেই এনসিসিতে সদস্য থাকবেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নিম্ন নিম্নপক্ষের স্পিকার উচ্চপক্ষের স্পিকার প্রধান বিচারপতি বিরোধী দল মনোনীত নিম্নপক্ষের স্পিকার এবং উচ্চপক্ষের স্পিকার এবং প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতার প্রতিনিধিত্বকারী সংশ্লিষ্ট রাজনৈতিক দলের উভয় পক্ষের সদস্যরা বেহিত আইনসভা উভয় পক্ষের বাকি সকল সদস্যদের সংখ্যাগরিষ্ঠ ভোটে তাদের মতো থেকে মনোনীত একজন উক্ত ভোট আইনসভার উভয় পক্ষের গঠনের তারিখ থেকে এটা একটা সময়ের কথাটা বলা হয়েছে এখানে আমরা পুরোটাই একমত পোষণ করেছি শুধু একটা ব্যাপারে আমরা নিমন করেছি যে প্রধান বিচারপতিকে এটার বাইরে রাখা যেতে পারে এর বাইরেও আমরা বলেছি যে দেখেন যে কোনো জাতীয় ঐক্যমত জায়গায় পৌঁছাতে হলে আমাদেরকে স্যাক্রিফাইস করতে হবে নিজের মতকে অন্যদের মতের উপর প্রাধান্য দিতে মানে স্যাক্রিফাইস করে একমত হতে হবে আমরা বলেছি যদি বেশিরভাগ রাজনৈতিক দল বা বেশিরভাগ স্টেক হোল্ডার যদি বলেন যে প্রধান বিচারপতিকে রাখা দরকার তারপরেও আমরা এটার ব্যাপারে কিছুটা আমরা নমনীয় থাকবো কিন্তু আমরা মনে করি এনসিসিটা গঠন হওয়া দরকার এবং সংস্কারের যে মৌলিক কয়েকটা দিক আছে তার মধ্যে এনসিসিটা হচ্ছে গুরুত্বপূর্ণ কারণ যদি নির্বাহী বিভাগের ইচ্ছা মতোই প্রধান বিচারপতি অ্যাটর্নি জেনারেল তারপরে নির্বাচন কমিশন নিয়োগপ্রাপ্ত হয় তাহলে তারা একটা মানে দলেরই একটা দলদাস লোকদেরকেই সেখানে নিয়ম দেওয়া হয় এই ধরনের একটা কাউন্সিলের মাধ্যমে হলে তখন সরকারি দল বিরোধী দল সকলের সমন্বয় থাকবে এবং এটা একটা জবাবদিহিতা এবং অনেক বেটার একটা কথাটা আলোচনা ছিল সেটা তো বিষয়টা আজকে আর আলোচনা আসেনি আজকে যে বিষয়টা ছিল এটা ওটা পরে আসবে প্রথম কথা হচ্ছে হ্যাঁ কয়েকটা রাজনৈতিক কথাটা তুলেছেন যে নির্বাহী বিভাগের ক্ষমতাকে ভর্ব করা হচ্ছে কিনা দেখেন আমরা মৌলিকভাবে আবার বলছি কথাটা আগে যে পদ্ধতিটা ছিল সেই পদ্ধতিটা আসলে নির্বাহী বিভাগ করতে বলতে এক ব্যক্তির হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে যায় একজনের ইচ্ছার উপরে চলে যায় সেই জন্য আমরা বলেছি যে এখানে আসলে নির্বাহী বিভাগের নামে একজন ব্যক্তির হাতে সব নিয়োগের এবং সব পছন্দের জায়গাটা চলে যায় এবং আপনারা দেখেছেন যে নিয়োগগুলো যেভাবে হয়েছে ব্যক্তিগত সম্পর্ক আঞ্চলিক সম্পর্ক দলীয় সম্পর্কে চিন্তিত হয়েছে অতীত সেই জন্যই আমরা মনে করি যে এখানে নির্বাহী বিভাগের ক্ষমতাটা খর্ব হবে না বরং নির্বাহী বিভাগ লেজিস্ট্রেটার এবং আমাদের যে বিচার বিভাগ এই সকলের সমন্বয়ে এটার একটা সুন্দর ফর্মেশন আসবে দেখেন যেকোনো একটা কিছু সংস্কার করতে হলে পরিবর্তন করতে হলে নতুন একটা আইডিয়া নিতে হলে কিন্তু অনেক ধরনের বিতর্ক আসবে এবং আমাদেরকে এই তর্ক বিতর্কের মধ্য দিয়ে কিন্তু সমাধানের সমাধানের পথে থাকবে আমরা মনে করি এনসিসি যদি না হয় তাহলে আমাদের কিন্তু সংস্কারের যে একটা মৌলিক পয়েন্ট ছিল সেটাই আমরা ক্ষতিগ্রস্ত হব কারণ এই প্রতিষ্ঠানগুলোর জন্যই সমস্যাগুলো হচ্ছে নির্বাচন কমিশনের দুর্বলতার জন্য বিচার বিভাগের দুর্বলতার জন্য এই অসুবিধাগুলো হচ্ছে তাহলে আমাদের প্রাতিষ্ঠানিক ক্ষমতাগুলো এখানে মিশ্র অবস্থা আছে অল্প কয়েকটা দল বিএনপি সহ অল্প কয়েকটা দল এটার ব্যাপারে আমরা মনে করছি না যে ওনারা এটার উপরে স্থির থাকবেন কারণ